হ্যালো এভরিওয়ান, এখন আমি আছি আমার পিসির বাড়ি মানে হলদিবাড়িতে। আর আমার এবারে ইচ্ছা ছিল যে গরমের ছুটিতে পিসির বাড়ি এসে আমি অনেক জায়গায় ঘুরবো, কারণ আমি হলদিবাড়িতে সেরকম করে ঘুরে দেখিনি। তাই আজকে বেরিয়ে পড়ছি আমি, মা, বাবা আর দাদা। হ্যাঁ, দাদা আজকে আমার জন্য স্কুল ছুটি নিচ্ছে। তো আমরা চারজন মিলে চলে গেলাম বাংলাদেশ বর্ডার। আর এই বর্ডার যেতে আমার পিসির বাড়ি থেকে মাত্র দশ মিনিট টাইম লাগে। আর এই যে আমি এখন পৌঁছে গেছি বর্ডারে, এটা হলো ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার। আর এই যে পেছনে যে বড় গেটটা দেখতে পাচ্ছ, এটাতে এখন তালা লাগানো আছে। আর এইটা হলো ট্রেন লাইন। ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে দিয়ে যে মিতালি এক্সপ্রেস নামে ট্রেনটি যায়, সেটা এই লাইনটা দিয়েই যায়। আর সপ্তাহে দুদিন আছে ট্রেনটা, রবিবার আর বুধবার। তো এই হলো সেই জায়গা। তো এখানেই আজকে ঘুরতে এসেছিলাম। আর এই যে দাদা আর বাবা এখানে পেছনে গল্প করছে, আর আমি এই জায়গাটা ঘুরে দেখলাম, তারপর কিছু ফটো তুললাম নিজের, প্লাস সবার ফটো তুলে দিলাম এই জায়গাটাতে এসে। আমাদের ইন্ডিয়ায় এরকম বর্ডারের পাশে ভালো পাকা রাস্তা করা আছে, বাট বাংলাদেশের সাইডে সেরকম কিছুই নেই। তো যাই হোক, বর্ডার দেখতে দেখতে চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। আর দোকান থেকে নেওয়া হলো চিপস, কুরকুরে অনেক কিছু। দেন দুপুরে বাড়ি এসে লাঞ্চ করলাম। তারপর মা আমাকে দিল এই আইসক্রিমটা, দাদা এনেছিল আজকে। তো আইসক্রিমটা খেতে খুবই ভালো ছিল। আইসক্রিম খাওয়ার পর আমরা একটুখানি রেস্ট নিলাম। আর সন্ধ্যাবেলা এখানে শুরু হলো আমাদের চায়ের আড্ডা, যেটা প্রতিদিনই হয়। আর পিসির বাড়িতে আসলে এই একটা ভালো লাগে জিনিসটা, যে এটার সাথে কত রকমের যে বিস্কুট থাকে, আর চা খেতে খেতে এরকম গল্প করার মজাটাই কিন্তু আলাদা। সন্ধ্যাবেলায় বৌদি বানালো চিকেন পকোড়া, যেটা খুবই ভালো হয়েছিল খেতে। দেন রাতের বেলায় বানালো চিকেন বিরিয়ানি, আর এটা বৌদি নিজেই করেছে। আর আজকে ছিল ইন্ডিয়ার ম্যাচ সেমিফাইনাল। আর এখানে আমরা ম্যাচ দেখতে দেখতে আমাদের ডিনারটা কমপ্লিট করলাম। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।